কে হবেন আমেঠি ও রায়বেরেলির প্রার্থী, আজই হতে পারে অপেক্ষার অবসান, জানালো কংগ্রেস নেতৃত্ব। দুই লোকসভা কেন্দ্রেই প্রার্থী ঘোষণা করা হতে পারে, জানালেন কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ। মল্লিকার্জুন খাড়গের নির্দেশে প্রার্থী বাছাইয়ের কাজ করছে দলের কেন্দ্রীয় নির্বাচন কমিটি। ভোট প্রচারে কংগ্রেসকে নিয়ে আপত্তিকর মন্তব্য, নির্বাচন কমিশনের কোপে তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও। শুক্রবার রাত আটটা পর্যন্ত নির্বাচনী প্রচার করতে পারবেন না বিআরএস প্রধান। সুপ্রিম কোর্টের নির্দেশের পর ভিভিপ্যাটের বিশ্বাসযোগ্যতা বাড়াতে পদক্ষেপ নির্বাচন কমিশনের। সিম্বল লোডিং ইউনিট সংরক্ষণের সিদ্ধান্ত, গণনার পর পঁয়তাল্লিশ দিন ওই ইউনিট সংরক্ষণ করা হবে, নির্দেশ কমিশনের। বিতর্কিত ভিডিওর জের আরও বিপাকে প্রজ্জ্বল রেভান্না। প্রজ্জ্বলের পাসপোর্ট বাতিল করুক বিদেশ মন্ত্রক, প্রধানমন্ত্রীকে চিঠিতে আর্জি কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার। গ্রেপ্তারের আশঙ্কাতেই দেশ ছেড়েছেন প্রজ্জ্বল, চিঠিতে দাবি সিদ্দারামাইয়ার। খুব তাড়াতাড়ি সামনে আসবে সত্যি, এক্স হ্যান্ডেলে বার্তা প্রজ্জ্বল রেভান্নার। ইতিমধ্যে প্রাক্তন প্রধানমন্ত্রী দেবেগৌড়ার নাতিকে নোটিশ পাঠিয়েছে সিট। সাত দিন পর বেঙ্গালুরুতে ফিরে নোটিশের জবাব দেবেন প্রজ্জ্বল, দাবি তার আইনজীবীর। কোভিড টিকা কোভিশিল্ডের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা দায়ের। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কতটা তা জানতে তদন্তের পাশাপাশি ক্ষতিপূরণের আবেদন মামলাকারীর। ইতিমধ্যেই পার্শ্ব প্রতিক্রিয়ার কথা ব্রিটেনের আদালতে স্বীকার করেছে ওষুধ প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকা। ক্যালিফোর্নিয়ায় খুন সিধু মুসেওয়ালা হত্যাকাণ্ডের মূল চক্রী গোল্ডি ব্রার। একটি হোটেলের সামনে তাকে গুলি করে খুন করে ডাল্লা লক্ষ্যবীর গ্যাংয়ের সদস্যরা। আহত এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি। কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের অন্যতম সদস্য ছিল গোল্ডি ব্রার। সালমান খানের বাড়িতে গুলি চালানোর ঘটনায় অন্যতম অভিযুক্তের মৃত্যু। লকআপের শৌচাগারে আত্মহত্যার চেষ্টা অনুজ থাপানের, হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয়। অভিনেতার বাড়িতে যে দুই দুষ্কৃতী গুলি চালিয়েছিল তাদেরকে অস্ত্রের যোগান দিয়েছিল অনুজ।